দেখো আমরা রেডি, কোথায় যাচ্ছি বলো তো? আমাদের বিশেষ উৎসব পানিহাটি মেলায়। তোমরা সবাই জানো কম বেশি পানিহাটি মেলা হবে আর আমরা যাব না, এটা হতেই পারে না।
পানি
এই দেখো আমরা কেমন দাঁড়িয়ে ওয়েট করছি, ভাই আসবে বলে আমরা দাঁড়িয়ে আছি, মানে আমার ননদ আসবে বলে এখানে দাঁড়িয়ে ওয়েট করছি, তারপরে আসলে একসাথে নিয়ে যাব।
দিদি
কারণ আজকে মেলাতে যাওয়ার জন্য জোর করেছিল কিন্তু দিদিভাই, আমাদের কোনো প্ল্যান ছিল না আজকে মেলায় যাব বলে।
বলে
হোক, মেলা মানেই যেতেই হবে, মেলায় যদি একবার নাম শুনি কেউ নিয়ে যাবে তাহলে আর না করা যায় বলো তো। একবার সবাইকে পানিহাটি মেলায় আসার জন্য বলতে চাই, কারণ এত বড় মেলা, আমি এখানে আসার পর থেকেই দেখছি এই মেলাটা এতটা বড়, আর আমি এরকম মেলা এতদিন দেখি।
নি
সেহেতু পানিহাটি মেলার নাম শুনেই লাফাতে লাফাতে চলে গেলাম মেলা দেখতে। এখানে এসে দেখি গাড়ির এত জ্যাম যে কি বলবো। অটোয় করে যেতে যেতেই বরমশাই বলছে নেমে পড়ো, আর যাওয়া যাবে না, কারণ এত গাড়ি দাঁড়িয়ে গেছে যে আর যাওয়াই যাবে না। চলো এবারে বলতে বলতেই চলে এসেছি, আর বেশি দেরি করতে হবে না। এবারে দেখো মেলার মুখ থেকেই আমি নিয়ে নিই, তোমাদের দেখিয়ে আগে একটু আনন্দ বাড়িয়ে নিই, কারণ তোমরা দেখলেই তোমাদেরও আসতে ইচ্ছা করবে।
নিয়েছি
মেলাটা এত বড় হয় যে দু ঘন্টা না হলে তুমি শেষই করতে পারবে না। আবার যদি নিখুঁত করে ঘোরা যায় তবে দু ঘন্টার বেশিও লেগে যায়, কারণ এতটাই বড় এতটাই বড় কি বলবো।
তো
তোমরা না আসলে হয়তো বিশ্বাসই করবে না, তবে ওই জন্যই বলছি একবার পানিহাটি মেলায় এসে দেখো, তাহলে বুঝতেই পারবে যে কতটা বড়। এই যে মানুষগুলোকে দেখছো কেমন সেজে দাঁড়িয়ে আছে, আগের বারে আমার মেয়েকে ডেকে বলছে আসো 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 ফটো একটা সেলফি নিয়ে নি, যেই সেলফিটা তোলা হয়ে যাবে সেই বলবে এবার কুড়ি টাকা দাও দশ টাকা দাও।
এই
তবে এইবারে আর ওদের সামনে দেখার সুযোগই পাইনি। আমার তো আনন্দ আর ধরছে না, কারণ আমি মেলায় আসবো বলে কথা জন্য আর তর সইল না, আমি আর ওদের দিকে তাকানোর সুযোগই পাইনি।
থা
সোজা চলে আসছি, কোথায় দেখছি কি পাওয়া যায়, যদি কিছু মনে হচ্ছে এটা দেখি ওটা দেখি, এটা নেবো সেটা নেবো, এরকম মনে হচ্ছে, কিন্তু কিন্তু কিছুই নিতে পারলাম না।
খালি
যাই হোক, ঘোরাটা তো হলো, এটাই বড় ব্যাপার। দেখো এখানে আসলে কেউ না কেউ প্রতিদিন কোনো অনুষ্ঠান হতে থাকে, মানে বড় বড় সেলিব্রিটিরা আসতেই থাকে, অনুষ্ঠান হয়, অনেকটা রাত করেই অনুষ্ঠান হয়। দেখো আমি তো সামনে যেতেই পারছি না, যেখানে অনুষ্ঠান হচ্ছে, যেখানে স্টেজ করা রয়েছে, এত ভিড়, আমি যেতে পারবো না, আর গেলেও পুরো আটকে যাব, বেরোতে পারবো না। সেই জন্য করলাম কি, স্ক্রিনে ওখানে দেওয়া রয়েছে, দেখো ভালো করে দেখাবো বলে সোজা চলে গেছি ফোনটা নিয়ে সামনে। তবে ওখানে দাঁড়াতে গিয়েও দেখছি সবাই বারবার চলেই যাচ্ছে।
তারপরে
ভাবলাম না তোমাদের একটু স্টেজটা দেখিয়েছি, দেখেছো কত দূরে স্টেজ আর আমি কোথায় দাঁড়িয়ে আছি, পাশ দিয়ে এত লোকের ভিড়, সেটা পাশ কাটিয়ে যেতে যেতে আমাদের মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর বেলুনগুলো এত ভালো লাগছে, আর ফুলগুলোতে দেখে আমার ভীষণ ভালো লাগছে। মেলায় গেলেই মনে হয় কি নেবো কি নেবো না, মানে সাজার জিনিস দেখে আর ঘর সাজানোর জিনিস দেখে মনে হয় এটা নি ওটা নি সেটা নি, কিন্তু কিছুই কিনে দেয় না এই কিপটে বুড়োটা। খালি বলবে বেফালতু জিনিস কেন নেবে, ঘরে তো আছে। আরে বাবা যতই থাক, নতুন নতুন জিনিস দেখলে ইচ্ছা করে না বলো নিতে, কিন্তু নিতে দেবে না। এই দেখো আবার সেই কি একটা কি একটা কাগজ ধরিয়ে দিয়েছে ওনার হাতে, সেটা আমার ক্যামেরার সামনে নিয়ে দেখাচ্ছে তোমাদের। এটা কি কোনো দেখানোর জিনিস বলো? যতটা ফ্রি জিনিস নেওয়া যায় আর কি। মেলা থেকে কিছু কিনে দিচ্ছে না কিছু না, খালি গোল গোল করে ঘুরিয়েই যাচ্ছে ঘুরিয়েই যাচ্ছে। আর যা হাতের সামনে কাগজ ফ্রিতে প্রচার করার জন্য এক একটা কাগজ ধরিয়ে দিচ্ছে, উনিও কাগজটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছে।
পাচ্ছে।
শেষমেশ ভিড়টা খালি দেখো, আমি তো উঁচু করে করে খালি তোমাদের দেখাতে চাইছি যে কি পরিমাণ ভিড়। মানে এইদিকে দুটো রাস্তা করেছে, এইদিকে রাস্তাও ভিড়, ওইদিকে রাস্তাও ভিড়।
কোন
দিক থেকে যে যাব ভেবে পাচ্ছি না। শেষমেশ অবশেষে একটা রাস্তা খুঁজে পেলাম যে একটু ফাঁকা হবে।
এক
আর এসেই দেখি এত সুন্দর নাগরদোল্লার মধ্যে লাইটগুলো দিয়েছে যে এত ভালো লাগছে, আমি ভিডিও না তুলে থাকতেই পারছি না।
তো
তা বলছে দূর থেকে কেন তুলবে, চলো সামনে যাই। আর এখানে বাবা বলতে গেলে অনেক কিছুই হয়েছে, কিন্তু বিশেষ কিছু দেখাতে পারিনি, কারণ ক্যামেরাটা না অন করতে পারছিলাম না, এত ভিড় তো।
খাওয়া দাওয়া
আর সেই পকোড়াটা খাবো বলে হাঁ করছি, আর ও ভাবছে আমি ফটো তুলবো বলে হাঁ করছি।
আমি জন্য
কিন্তু যাই হোক, আর ভিডিওটা বাড়াবো না, এখনের মতো শুভরাত্রি, কারণ দেওয়ার কথা ছিল আমার দুপুরে, দিতে হলো এখন।
যাই।